যে নারী সারা পৃথিবী ল্যাংটা হোক, যে নারী আখেরাত চেনে, সে মনে করে আমার কালো বোরখার মধ্যেই আমার ইজ্জত। সারা পৃথিবী মদের আড্ডায়, গানের আড্ডায় পৃথিবীর সব যুবকও যদি নাচে, যে যুবক সেজদার মজা পায়, সে মনে করে আমার সেজদার মধ্যেই আমার সাত মহাদেশের সব সুখ সুখ। আমি তো প্রায়ই বলি যে নাফরমানার পাপীরা, ছেলেরা তোমাদেরকেও বলি, বাপ, তোমরা যারা গুনার মজা পাও, মনে করো ছবি দেখে মজা, নারী দেখে মজা, উলঙ্গ ছবি দেখে মজা, নর্তকীর নাচ দেখে মজা, মদের আড্ডায় জুয়ার আড্ডায় মজা, বন্ধুদের সাথে বেনামাজি হয়ে খাড়াইয়া ফেসাব কইরা মজা, খুশি, খোদার কসম তোমাদের এই মজার চাইতে আমাদের একটা সেজদার মজা আমাদের কাছে কোটি গুণ বেশি।